গাজায় ইসরায়েলি হামলায় আরও অন্তত দুইজন নিহত হয়েছে। পশ্চিম তীরে অব্যাহত রয়েছে ইসরায়েলের গণগ্রেফতার অভিযানও। ফলে প্রশ্ন উঠেছে, আসলেই কি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে? বুধবার পনেরোই অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজা উপত্যকা ও পশ্চিম তীরে সহিংসতা থামেনি। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় ও আল জাজিরার মাঠ প্রতিবেদকরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনীর ছিটেফোঁটা হামলায় নতুন করে আরও প্রাণহানি ঘটেছে। গাজার আল আহলি হাসপাতালে কর্মরত এক চিকিৎসক জানিয়েছেন, গাজা সিটির সোয়াজেরা এলাকায় ইসরায়েলি গোলাবর্ষণে দুই ফিলিস্তিনি নিহত হয়েছে। এর আগের দিনও ইসরায়েলি বাহিনীর হামলায় অবরুদ্ধ উপত্যকায় অন্তত নয় জন নিহত হয়েছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে গত চব্বিশ ঘন্টায় অন্তত পঁচিশ জনের মরদেহ হাসপাতালে আনা হয়েছে, যার মধ্যে ষোলোটি মরদেহ ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয় আর একজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ সময় আহত হয়েছে আরও পঁয়ত্রিশ জন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় অন্তত সাতষট্টি হাজার নয়শো আটত্রিশ জন নিহত এবং এক লক্ষ সত্তর হাজার একশো উনসত্তর জন আহত হয়েছে। মন্ত্রণালয়ের দৈনিক পরিসংখ্যান প্রতিবেদনে বলা হয়েছে, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স কর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না। পশ্চিম তীরে গণগ্রেফতার কথিত যুদ্ধবিরতির মধ্যেও অধিকৃত পশ্চিম তীরে গণগ্রেফতার অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। বার্তা সংস্থা ওয়াফার প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন এলাকায় এই অভিযান শুরু হয়। জেরুজালেমের উত্তর পূর্বাঞ্চলীয় আল ইসাউইয়া শহরে অভিযানে এক ফিলিস্তিনি নারী ও তার শিশুকে গ্রেফতার করেছে ইসরায়েলি সেনারা। স্থানীয় গভর্নর কার্যালয়ে জানায়, সৈন্যরা বাড়িতে প্রবেশ করে তল্লাশি করে এবং পরিবারের সদস্যদের উপর শারীরিক নির্যাতন চালায়। জেনিনের কাছে সেলেম সামরিক ক্যাম্পে সাক্ষাৎ দিতে যাওয়ার পর টুবাস শহরের এক তরুণকেও গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে বন্দি অধিকার সংগঠন প্রিজনার্স ক্লাব।